রমজান মাসটা চলে আসছে, রমজান মানে ঈদ, তো ঈদ চলে আসছে, পিঠা বানাবো না তাই কি হয়? তাই পিঠার জন্য বসে গেলাম। বাবার বাড়িতে আসার পরের দিনই বসে গেলাম পিঠা বানানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো এইখানে দেখেন, আমি পিঠা বানানোর জন্য মশারির ঝালি বলে ওটাকে, মানে ভালো করে ক্লিন করে ধুয়ে আমি পাতিলের মুখে বাইরে নিতে আসি। এইখানে পিঠা বানানোর জন্য আগে আমাদের মাটি ছিঁড়ে দেখতাম, মানে বনের উপরে পিঠা দিত, অনেক কি মানে কি রকম করে পিঠা দিত। এখন মশারির জালি বেঁধে এটার উপরে পিঠা দিব, তো পিঠার জন্য এটা রেডি করতে আছি। আর আগে দেখতাম শিলপাটায় বেটে পিঠা মানে বানানো হইতো, এখন আর শিলপাটার মধ্যে কেউ পিঠা বাটে না। এখন সব কিছুই ডিজিটাল বাংলাদেশ হয়েছে। তো মিল থেকে কুটায় নিয়ে আসছি। তো এখানে আমি ছাইলে নিতে আসি যেন বড় কোনো দানা না থাকে, তাই ভালো করে ছাইলে নিতে আসি। আর এই যে এখন গুলে নিতে আসি। এখানে 6 কেজি চাউল আছে, এই 6 কেজি চাউল দিয়ে জিলাপি পিঠা বানানো হইব, আরও একদিন বানানো হইব। তো অনেক পিঠা বানানো হয়, আমার মা আগে থেকে অনেক পিঠা বানা। আর এই যে গরম পানি দিয়ে গুললে অনেক মানে খাইডা সুন্দর হয়, মানে জর্জরা হয় না, এটাকে লাসা বান্ধে বলে, লাসা বান্ধে। তো আমি গরম দেখে ধরতে পারছি না হাতে, তাই মগ দিয়ে ডইলা দিতে আসি, এইখানে খাই ডলতে আসি। আর এই যে বানানো শেষ। তো এই যে আমি এটার মধ্যেই বলতে আছিলাম পিঠা বানানোর জন্য বক্সের মুখের মধ্যে বয়মের মুখ নিলাম, মুখের মধ্যে সবগুলো পিঠা বানাইতেছি। আর সবগুলাই মনে করেন যে শিরিষ ছিদ্র করে পিঠাগুলো বানানো হইব। এই যে পিঠাগুলো সবগুলাই সুন্দর করে বানাইতেছি, মানে একটি দিব, মানে পিঠাগুলো বানানো হইব, পাতিলের মুখে দিয়ে দিব ছাইড়া, আবার বানানো হইব, ভাপ দিতে দিতে হয়ে যাইব। এইরকম করে এই পিঠাগুলো হয়। আর পিঠাটি অনেক সুন্দর হয়, সফট হয়, অনেক নরম ফুলকো ফুলকো পিঠা হয়। আর দেখেন অনেক গোল, মানে এক সামা পিঠাগুলা। আর আগে হয়তো বা কলা পাতায় পিঠা বানাইলে অনেক ঝামেলা হইতো, সারা ঘর দিকে মানে পিঠাগুলা রাখার জন্য হতো। এই যে আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি, দেখেন পিঠা সবগুলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। মুখ মানে দিয়া মানে উল্টা করে দিলেই পিঠাটা পড়ে যাবে এটা থেকে। এই যে পিঠাটা দেখেন কি সুন্দর পড়ে গেছে পিঠাটা। আর এই যে দেখেন, এই যে এইভাবে পিঠাটা দিচ্ছি। আর এইগুলা দিচ্ছি, আবার ওইগুলা বানাইতে বানাইতে ওইগুলা মানে ভাপ দেওয়া হয়ে যাইব। তো এইগুলা দেখেন আবার পিঠা এই যে আমার একজনে শিরিষ ভরে দিতে আছে আর আমি বানাইতে আছি, মানে ভরে দিলে আর কি ছাড়াই, আর একা একা মানে বানানো। আর সবগুলাই আমি একা একাই বানাই এখন পিঠা, সব পিঠাই একা একাই বানানো হয়। আর এই যে তো বিকালবেলা আবার আমাদের এখানে আজকে সভা, তো সভার মধ্যে তাই সকালবেলায় বানায় নিতে আসি। আর এমনিতে আমরা রাত্রে পিঠা বানানো হয়, সেই মানে এইগুলা পিঠা আমরা রাত্রেই বানাই। তো দিনের বেলা পিঠাগুলো বানায় নিচ্ছি, কারণ রাত্রে।